ফাস্ট ফুড খেতে আমরা সকলেই পছন্দ করি, আর চাউমিন এমনই একটা ফাস্ট ফুড খাবার যেটা খেতে বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করে। আর চাউমিন খেতে ভালোবাসে না এমন মানুষ বোধহয় খুব কমই আছে। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি ভেজ চাউ বা ভেজ নুডলস। ভেজ চাউমিন তৈরি করার জন্য নিয়েছি গাজর কুচি, বিনস কুচি, একটু বাঁধাকপি কুচি আর নিয়েছি একটু ক্যাপসিকাম। নুডলসটা সেদ্ধ করার জন্য একটা পাত্রে জল বসিয়েছি। প্রথমে দিয়ে দিলাম নুন, দিলাম ভিনিগার আর দিলাম এক চামচ সাদা তেল। সমস্ত কিছু খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেব নুডলসটা। আমি এখানে হাক্কা নুডলস ব্যবহার করেছি। আপনারা এখানে যে কোনো ধরনের চাউমিন বা নুডলস এখানে নিতে পারেন। নুডলসটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। চাউমিনের জন্য সসের একটা মিশ্রণ তৈরি করে নেব। প্রথমেই দিলাম এক চামচ গ্রিন চিলি সস, দিলাম এক চামচ রেড চিলি সস, এবারে দেব এক চামচ ডার্ক সয়া সস আর সবশেষে দেব এক চামচ টমেটো কেচাপ। এই টমেটো কেচাপের রেসিপি আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে হাফ কাপ পরিমাণে জল। জলটার সাথে সমস্ত সসগুলো খুব ভালোভাবে একসাথে ফেটিয়ে নেব। এবারে দেখে নেব নুডলসটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে কি না। নুডলসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন সমস্ত নুডলসগুলো আলাদা হয়ে কিন্তু ছেড়ে গেছে। নুডলসটা জল ঝরিয়ে নেব। একটা ঝাঁঝরি থালায় ঢেলে দিলাম। নুডলসটা ঠান্ডা করে নেব। নুডলসটা যাতে জড়িয়ে না যায় গায়ে গায়ে, তাই এক চামচ সাদা তেল খুব ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইতে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গাজর কুচি, এবার দিলাম বিনস কুচি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বিনস আর গাজরটা কিন্তু খুব ভালোভাবে কিছু সময় একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব কুচোনো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাও সব কিছুর সাথে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবারে দেব একটু আদা কুচি আর ঝালের জন্য দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতোই দিয়ে দেবেন। আবারও সব কিছু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দেব কেটে রাখা বাঁধাকপি আর দেব কুচোনো ক্যাপসিকাম আর দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। সব কিছু হালকা হাতে আবারও একটু নাড়াচাড়া করে নেব। সবজিগুলো এমনভাবে নাড়াচাড়া করে নেব যাতে সবজির ক্রাঞ্চি ভাবটা নষ্ট না হয়। এবারে দিয়ে দেবো আগে থেকেই তৈরি করে নেওয়া সসের মিশ্রণটা। সসের সাথে সমস্ত সবজিগুলো একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সমস্ত সবজিগুলো সসের সাথে এবারে দিয়ে দেবো আগে থেকেই সেদ্ধ করে রাখা নুডলস বা চাউমিনটা।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চাউমিনটা সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর নামানোর আগে দিয়ে দেবো এক চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। রেস্টুরেন্টের মতো চাইনিজ খাবারের টেস্ট আনার জন্য সবশেষে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু আজিনোমোটো। সব কিছু নুডলসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ভেজ নুডলস বা ভেজ চাউমিন। ভেজ নুডলস বা ভেজ চাউমিন আমাদের একদমই রেডি হয়ে গেছে। খুব সহজেই আর খুব কম সময়ে, খুবই কম খরচে বাড়ির সকলের জন্য তৈরি করে নিন ভেজ নুডলস বা ভেজ চাউমিন। ছোট থেকে বড় আমাদের সকলেরই কিন্তু পছন্দের একটি খাবার চাউমিন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে।